৭৭০ রান, অনন্য এক মাইল ফলকের বাকি মাত্র ৭৭০ রান, অথচ কি অবলীলায় বিদায় বলে দিলেন। রাজার পরিচয় মাইল ফলকে নয়, তার ওই রাজমুকুটে। ওই মাথাটা যতদিন উঁচু আছে ততদিনই শাসন আছে, আর এই শাসনের নামই বিরাট কোহলি। একটা সময় ছিল যখন নামের পাশে শুধুই বিতর্ক লেখা হতো, অধিনায়কত্ব নিয়ে দ্বিধা ছিল, ব্যাট হাতে স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল। অথচ তিনি হয়ে গেলেন ভারতের ইতিহাসের সবথেকে সফল টেস্ট অধিনায়ক। নাম বিরাট কোহলি। ৯২৩০ রান, ৩০টা শতরান, ৩১টা হাফ সেঞ্চুরি, ৭টা ডাবল সেঞ্চুরি, ২০টা শতরান করলেন অধিনায়ক হিসেবে, যা কিনা ভারতীয় ক্রিকেট ইতিহাসে অভূতপূর্ব। তবুও থেমে গেলেন যখন আর মাত্র ৭৭০ রান দূরে ছিলেন ১০,০০০ টেস্ট রানের মাইল ফলক থেকে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
কে ভাবে এমন বিদায়? বিরাট কোহলি ভাবেন, কারণ তিনি সবসময় মাইল ফলকের চেয়ে বড় কিছুতে বিশ্বাস করতেন। দলের জয়, ক্রিকেটের সৌন্দর্য, নিজের সম্মান, তার ভেতরে লুকিয়েছিল এক রাজপুত যোদ্ধার আত্মা। চোখে আগুন, হাতে ব্যাট নয় যেন তরবারি। প্রতিপক্ষকে শাসন করেছেন, দলের জন্য পুড়ে ছাই হয়েছেন, মাঠে দাঁড়িয়ে যুদ্ধের দামামা বাজিয়েছেন। আর যখন বুঝলেন যুদ্ধটা যথেষ্ট হয়ে গেছে, অবলীলায় বলে দিলেন বিদায়। না ফেয়ারওয়েল ম্যাচ চাইলেন না, মাইল ফলকের জন্য আরেকটা সিরিজ খেলতে চাইলেন না। তিনি বুঝে গেছেন ওই যুদ্ধ জয়ের আনন্দ তার সাঙ্গ হয়েছে, এবার বাড়ি ফেরার পালা। ফেরার আগে দিল্লির সেই কথিত বখাটে ছেলেটা গোটা ক্রিকেট বিশ্বের মনের রাজত্বে স্থান করে নিয়েছেন। কিংবদন্তিরা এমনই হন, তাদের বিদায় হয় কিংবদন্তির মতো। একটা সময়ের পর পরিসংখ্যান তাদের ভাগ্য নিয়ন্ত্রক হয় না, বরং তারাই হয়ে যান পরিসংখ্যানের সীমা ছাড়ানো এক মহাকাব্য। কোহলি তেমনই এক মহাকাব্য, যার শেষ অধ্যায়টাও ছিল এক নিঃশব্দ বজ্রপাত। শুধু পরিসংখ্যান দিয়ে তাকে বোঝা যায় না, তাকে বুঝতে হয় হৃদয়ে। যুদ্ধের আবেগে, গর্বের গর্জনে তার বিদায় কোনো কিছুর শেষ নয়, বরং একটা যুগের সমাপ্তি। এত দ্রুত চলে যাওয়া যায় না, চাইলেই বলা যায়, প্রতিবাদ করা যায়, রাজার পথ আগলে রাখা যায়। লাভ কি? রাজা যখন নতুন রাজ্য জয় আর আনন্দ খুঁজে পান না, সিংহাসন ছেড়ে দেন পরবর্তী কোনো প্রজন্মের জন্য, তখন এই বিদায়টা রাজসিক কায়দায় উদযাপন করাই শ্রেয়। তাতেই বরং রাজার শ্রেষ্ঠত্ব বাড়ে। রাজারা এমনই বিদায় নেন, ব্যাট নামিয়ে রাখেন, যেন তলোয়ার সংবরণ করছেন, কি অবলীলায় কি রাজসিকভাবে। রবিউল ইসলাম রনি, Khela 71।